হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, graduation এর ফাইনাল ইয়ারের এক্সামের রেজাল্ট বেরিয়ে গেছে। আমি কি তবে ফেল করলাম? তো সবটাই জানতে হলে ভিডিওটা স্কিপ করলে চলবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে যে রেজাল্ট আমি কি করেছি।
মন তো চায় না নিজের প্রাণের আপন জায়গার মায়ার জাল কাটিয়ে এবং ফ্যামিলির সাথ কাটিয়ে নিজে একা একা এক অজানা অচেনা শহরে থাকার। হ্যাঁ, কি করব, থাকতে তো হবেই। আসলে স্বপ্ন তো সবাই দেখতে পারে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে কজন বলো? তাই আমি সেই বাস্তবায়িত করার উদ্দেশ্যেই এত কিছু স্যাক্রিফাইস করে আমি একা থাকছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি অনেক মন খারাপ নিয়ে কলকাতা ফিরে যাচ্ছি, তার কারণ কোচবিহারের জার্নিটা খুব অল্প ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কার ব্লগ দেখা হচ্ছে। ইয়েস ইয়েস, এটা আমার ব্লগ দেখা হচ্ছে। যারা দেখোনি এই ব্লগটা এক্ষুনি দেখো, ভালো এডিটিং হয়েছে, আমি স্যাটিসফাইড নিজে।
আর কে দেখছে সেটা বল।
আর দেখছি হলো লোপা দিদি, লোপাদি মানে লোপাদির মোবাইল থেকে।
আমি দেখছি, কারণ আমি ওর প্রত্যেকটা ইউটিউব ফার্স্ট ভিডিও আমি দেখি আর কমেন্টস তো আমি করবো।
একদম। আমি মাঝের মধ্যে ভাবি যে লোপাদির কি হাতটা ব্যথা হয় না, এত মধ্যে কমেন্ট করে, লাইক করে, ভাবা যায় না।
আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে ওর ভিডিও আমি।
তো চলো আমরা আমাদের মানে আমি আমার ভিডিও এনজয় করি আর লোপাদি আমার ভিডিওটা এনজয় করুক। তোমরাও ভিডিওটা দেখে নিও। আর আজকের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই দাও। বাবারে বাবা, পড়ে না যেন। তুমি তুমি একটা নাও হাতে, তারপর আমাকে দাও।
কিভাবে নেবো? খাচ্ছি তো, তুই একটা তোল।
তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো। দিদিকেই জ্বালানো যায় বুঝলে, আর কাউকে জ্বালানো যায় না। মানে একটা আর অর্ধেক, এই অর্ধেকটা শেষটাও করতে পারলো না দিদি, কি বলবো ওনাকে আমি। চলো আমি খেয়ে নিই।
অনেকে বলেছে ডোনা দিয়ে ট্রেনের কামরাগুলো এত ফাঁকা কেন, আমার আগের ভিডিও দেখে। তো আমি তাদেরকে বলছি ট্রেনটা হলো স্লিপার কামরা, মানে আমি রিজার্ভেশন করেছিলাম। আসলে সচরাচর আমি লেডিস কামরাতেই যাতায়াত করি, কিন্তু এবার ভাগ্যবশত আমি স্লিপার কামরার টিকিটটা পেয়ে গেছিলাম, মানে সিট বুকিং হয়ে গেছিলো, তার জন্য আমি স্লিপারেই যাচ্ছি। কিন্তু বেসিক্যালি চেষ্টা করি স্লিপারে যাওয়ার।
কোন ব্যাগে রেখেছি, কোথায় রেখেছি জানি না আমি।
কি করছিস কি?
আমি চিপস খুঁজছি, সন্ধ্যাবেলা কিছু খাবো। এই তোমার ব্যাগে রেখেছি, অফকোর্স তোমার ব্যাগে খাবার সরঞ্জাম থাকে, এই যে, সেই জন্য তোমার ব্যাগেই রেখেছি।
তা আমার ব্যাগে খুঁজছিস কেন? এই চিপসটা ভালো, অন্য কিছু চিপস নিতে পারলি না?
হ্যাঁ অফকোর্স ভালো, দেখো লেজ টাইপের। তুমি খেয়ে তো দেখো, তারপরে আমাকে বলো না ভালো লাগলে।
এতক্ষণ ঘুমাচ্ছিলিস না কি করছিলিস?
ধুর, মানে কি বলবো, ঘুমই হয়নি, তিনবার উঠেছি, একজনের নাক ডাকাতে, আর একজনের পুলিশের মানে চেকিং এ, আর হচ্ছে আর একজনের দিদি ওঠো না ওঠো না ওঠো না করে চেঁচাচ্ছে।
কেন?
মেজাজ গরম হয়ে গেছে। চলো নাও, রাগ হয়েছে, নাও, আরে নাও।
তোর উপর রাগ করা মানে নিজে পেট
হবে না, আমার উপরে রাগ তুমি করে রাখতে পারবে না। ধরো এটা আমি এবার নেই, পড়ে যাবে কিন্তু।
हाँ पड़ेगा ना मामू, हाँ पड़ेगा समझे। खाना खाने दूसरा
কেন ভালো লাগছে? আমার চয়েস
তোমাকে
ভালো।
মার হাতে রুটি আর আলু ভাজা খেয়ে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল। শুধুমাত্র আমার না, লোপাদিরও। তার লোপাদির মুখ থেকে তোমরা শুনতে পারবে কি সুন্দর করে দেখো রুটিগুলো কিন্তু মা একা বানায়নি, পাপাও আমার হেল্প করেছে। সত্যি পাপা মার এই সুন্দর জুটিটা যেন সবসময় বজায় থাকে। আমি সত্যি ভাবি যে পাপা মা এত সুন্দর করে কি করে সংসারটা ধরে রেখেছে।
কাকিমার হাতের এই লাস্ট রান্না আবার কবে আসবো জানি না, মিস করবো।
মিস করবা?
এটাই অমৃতের সমান, প্রচুর মিস। আমি বাড়িতে ভাত খাই না, কাকিমার কাছে পেট ভরে ভরে।
সত্যি এ কথাটা কিন্তু সত্যি।
উত্তরবঙ্গের S7 কামরাতে এত ছোট ছোট আরশোলার উপদ্রব বেড়েছে, যার জন্য ভয়ে আমি কানের মধ্যে তুলো গুঁজে দিয়েছি। শুধুমাত্র আমি না, ট্রেনের অনেকেই কানে তুলো গুঁজেছে, আর যাদের কাছে ইয়ারবাড আছে তারা ইয়ারবাড গুঁজেছে। কি বলবো বলো এই সমস্ত কিছু কাণ্ড। ভেবেছি শান্তি মতন একটু রাতে ঘুমোবো, তার আর জো আছে বলো? এই আরশোলার জন্য ঘুমোতেও পারলাম না ঠিকঠাক করে।
2,000 years later.
হ্যাঁ বন্ধুরা, কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, আর যদি ধৈর্য রাখো তাহলে কিন্তু সেটা ফল তুমি পাবেই। হ্যাঁ বন্ধুরা, আমার জীবনে অনেক কিছু ধামাকা হতে চলেছে, চ্যানেলে চোখ রেখো, তবেই কিন্তু তোমরা তার আপডেট পেতে পারো।
তো গাইস তোমরা কীরকম আছো বলো? হ্যাঁ হ্যাঁ, কলকাতার আসার জার্নিটা তোমরা দেখেছো, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর আজকে আমি বসে পড়েছি একটা খুব সুন্দর সুখবর দিতে। যখন আমি বাড়ি থেকে কলকাতা আসছিলাম তখনই এই সুখবরটা আমি শুনতে পেরেছি। তখনই ভাবলাম না, তোমাদের সাথে শেয়ার করা যাক। আমার graduation এর রেজাল্ট বেরিয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ইয়ারের রেজাল্ট বেরিয়ে গেছে। তোমরা অনেকেই জানো না এবং অনেকে রেগুলারই প্রশ্ন করো যে দিদি তুমি কি পড়াশোনা করছো বা পড়াশোনা করে থাকলে কোন ইয়ারে আছো, কলেজ কমপ্লিট করেছো কিনা, বিভিন্ন ধরনের এক একজনের প্রশ্ন আছে। তো আজকে চলো সব প্রশ্নের আনসার দেই। আমি এই তো graduation কমপ্লিট করলাম বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে। আমার ফাইনাল ইয়ারের এক্সামের রেজাল্ট বেরিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখো পাশে দিয়ে দিচ্ছি আমার রেজাল্ট, তোমরা দেখতেই পারবে কোন সেমে কত পার্সেন্টেজ পেয়েছি এবং টোটাল পার্সেন্টেজ আমার কত। আমার এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে টোটাল পার্সেন্টেজ 74.62।
তো তোমরাই বলো যে ভালো করে পাশ করেছি কি না করেছি, সবটাই তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে। আর আরেকটা কথা, এবার মানে এই 6 সেমিস্টারে আমার হচ্ছে 74%। এবার আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, যদি মনে অদম্য ইচ্ছে থাকে তাহলে সেই কাজটা করতে তোমাকে কেউ রুখতে পারবে না। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক বলছি। তার কারণ জানো তো, এই যে আমাকে অনেকে বলেছে, এই যে আমি 3টে সেমিস্টার কলকাতা থেকে যাতায়াত করে করেছি, মানে 3টে সেমিস্টার বলতে হ্যাঁ 3টে সেমিস্টার কলকাতা থেকে যাতায়াত করে করেছি। তো এই 3টে সেমিস্টার দিতে গিয়ে আমাকে অনেকে বলেছে যে তুই ডোনা ফেল করবি, বিশেষত এই ফাইনাল ইয়ারের সময় আমাকে অনেকে বলেছে যে ডোনা তুই ফেল করবি, তুই পড়াশোনা ওখানে ওখানে কাজ করছিস, পড়াশোনাটা দুটো একবারে কি করে সামলাবি, পড়াশোনাটা কি হবে তোর পক্ষে। তখন আমি বললাম যে দেখো, শুধুমাত্র আমি সবাইকে বলি, শুধুমাত্র একটা জিনিস নিয়ে থেকো না, মানে দেখো তোমাদের যদি ড্রিম পড়াশোনা থাকে তাহলে পড়াশোনা নিয়ে থাকো, কিন্তু তার পাশাপাশি পড়াশোনার বাইরে যদি অন্য কিছু নিয়ে করার ইচ্ছে থাকে তাহলে তার পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যাও এবং পড়াশোনার পাশাপাশি তোমার ড্রিমটাও পূরণ করো। আর আমি তখন ওদেরকে কিছু বলিনি যে আমি পারবো কি না পারবো, আমি ভেবেছি যে আমি কাজে সবটা করে দেখাবো। এখন আমি মুখে বলবো না, আমি কাজে করে দেখিয়েছি। আর একটা সুখবর যে আমি ফাইনাল ইয়ারে আমার যে ডিপার্টমেন্ট আছে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে আমি থার্ড হয়েছি। যে ফার্স্ট হয়েছে সে 78% পেয়েছে এবং যে সেকেন্ড হয়েছে সে 75% পেয়েছে এবং আমি থার্ড হয়েছি 74.62 হয়েছি। তো ওটাই আমি বলবো যে আমি যেইটুকু নাম্বার পেয়েছি আমি এটাতেই হ্যাপি। আমি ভাবতে পারিনি যে আমি থার্ড হবো, বাট আমি ভেবেছিলাম যে হ্যাঁ আমি ফেল করব না, অন্তত পাশ করব, ভালো নাম্বার নিয়ে পাশ করব, এইটুকু কনফিডেন্স আমার ওপর ছিল। বাট বলতে পারো আমি থার্ড হয়েছি, এটা খুবই সুখবর একটা, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আশা করছি এই জিনিসটা শুনে তোমাদের অনেকটা ভালো লেগেছে। তাই হার মেনো না, জীবনে লড়াই করে যাও, কে কি বললো বলতে থাকুক, সবার কথা শুনে তুমি জীবনে চলবে না সেই কথাটা যেন ভেবো না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, love you.